সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটি বার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে যে আমাদের আলোচনা বিষয় তা নিয়ে আমরা আলোচনা করব তা হলো সদাপ্রভু তিনি যুদ্ধবীর। সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন ঈশ্বরের সন্তানেরা আছেন শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য আপনাদেরকে অনুরোধ থাকলো। আসুন এই সময় আমরা ঈশ্বরের বাক্য শুনি। যাত্রা পুস্তক পনেরো অধ্যায় তিন পদ। সদাপ্রভু যুদ্ধবীর, সদাপ্রভু তাহার নাম। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের সর্বশক্তিমান পিতা, আমাদের দয়াবান প্রভু গো, তোমাকে আরেকটি বার ধন্যবাদ দিই আজ আজকে আবার একটি সুন্দর দিন উপহার দেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ দিই। আর এই দিন আমাদেরকে প্রত্যেককে দেখার সুযোগ করে দিয়েছো, তাই তোমাকে ধন্যবাদ দিই। প্রভু গো, এই সময় তোমার যে মধুর বাণী প্রভু তুমি শোনার সুযোগ করে দিলে, তাই তোমাকে ধন্যবাদ দিই। আর বাণীর মাধ্যম মধ্য দিয়ে প্রভু গো তুমি আমাদের জীবনে কথা বলো এবং প্রভু তোমার সেই নিগূঢ় তত্ত্ব সকল তুমি বুঝতে তুমি সাহায্য করো। সঙ্গে সঙ্গে থাকো, তোমার পবিত্র আত্মার পরিচালনা করো, সঙ্গে সঙ্গে থাকো। এই প্রার্থনা একমাত্র জীবিত যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি যে সদাপ্রভু তিনি আমাদেরকে বলেন যে তিনি যুদ্ধবীর। যুদ্ধবীরের বিষয় যদি আজকে আমরা আলোচনা করি, আমরা চিন্তা করি, আমরা ভাবি, তাহলে সেই যুদ্ধবীর যিনি, তার কাজ কি? যুদ্ধ করা। এবং যুদ্ধ করার কারণ কেন? কারণ তার যুদ্ধ করার কারণ হলো যাতে তিনি আমাদেরকে রক্ষা করতে পারেন, আমাদের রাজ্যকে রক্ষা করতে পারেন, দেশকে আমাদেরকে রক্ষা করতে পারেন। সেই ঠিকভাবে সদাপ্রভু তিনি যুদ্ধবীর। আমাকে আপনাকে আমাদের প্রত্যেককে পিতা ঈশ্বর তিনি কি বলতে চান? যে তিনি আমাদেরকে রক্ষা তিনি করতে চান। এবং কি থেকে আমাদেরকে রক্ষা করতে চান? আমাদের জীবনকে নষ্ট করার জন্য স্বয়ং প্রভু যীশু খ্রিস্ট তিনি বলেছেন যে শয়তান আমাদের জীবনকে নষ্ট করার জন্য, চুরি করার জন্য চেষ্টা করে চলেছে। আর সদাপ্রভু আমাদের প্রভু যিশু তিনি আমাদেরকে বলছেন যে আর শয়তান তোমাদের জীবনকে চুরি করার জন্য চেষ্টা করে, কিন্তু আমি তোমাদেরকে জীবন দিই। হালেলুয়া, আমেন। আর সেই মধ্য দিয়ে আমরা কি বুঝতে পারি যে সদাপ্রভু তিনি আমাদেরকে রক্ষা করার জন্য, তিনি আমাদের জন্য রক্ষা করার জন্য তিনি প্রস্তুত আছেন এবং তিনি প্রতিনিয়ত তিনি আমাদের জন্য আমাদেরকে রক্ষা তিনি করে আছেন। আর সেই জন্য আজকে আমি আপনি আমরা প্রত্যেককে কিন্তু সদাপ্রভুর দয়াতে, ঈশ্বরের দয়াতে আমরা রক্ষাপ্রাপ্ত আছি এবং সুস্থ সবল আছি। সেই জন্য আমাদেরকে কি করা দরকার? ঈশ্বরকে আমরা যেন ধন্যবাদ দিই। আজকে যে বিষয় নিয়ে আরেকটু আমরা আলোচনা করব যে সদাপ্রভু তিনি যুদ্ধবীর, আর তার যুদ্ধ তিনি কার জন্য করছেন? সদাপ্রভু তিনি যুদ্ধ করেন সত্য এবং ন্যায়ের জন্য, এবং যারা অহংকার এবং অধার্মিকতা, হ্যাঁ, ঈশ্বরবিহীন যাদের জীবন, তাদেরকে তিনি ওভারথ্রো করেন, তাদেরকে তিনি ফেলে দেন। কিন্তু পিতা ঈশ্বর তিনি যুদ্ধ করেন কিসের জন্য? প্রকৃতপক্ষে যদি আজকে আমরা দেখি, তিনি সত্যের জন্য এবং ন্যায়ের জন্য যুদ্ধ করেন। যারা সত্য এবং ন্যায়ের মধ্যে থাকে তাদেরকে রক্ষার জন্য তিনি যুদ্ধ করেন। আর সেই যুদ্ধ কিন্তু প্রতিনিয়ত হয়ে চলেছে। আমাদের আত্মিক জীবনে আমরা যদি চিন্তা করি যে পিতা ঈশ্বর কিন্তু তিনি সত্যের জন্য এবং ন্যায়ের জন্য তিনি যুদ্ধ করে চলেছেন। যাত্রা পুস্তক চোদ্দ অধ্যায় চোদ্দ পদে বলে, সদাপ্রভু তোমাদের পক্ষ হয়ে যুদ্ধ করবেন, তোমরা নীরব থাকিবে। আমেন। অর্থাৎ যারা সত্য, যারা ধার্মিকতার মধ্য দিয়ে, ন্যায়ের মধ্য দিয়ে আছে, পিতা ঈশ্বর তিনি বলছেন আপনার হয়ে সদাপ্রভু তিনি যুদ্ধ করবেন, আপনার হয়ে সদাপ্রভু তিনি আপনার হয়ে তিনি রক্ষা করবেন। শুধু পিতা ঈশ্বর তিনি বলছেন যে আপনি নীরব থাকুন, আপনি চুপ থাকুন, পিতা ঈশ্বর তিনি কার্য করা শুরু করবেন। হালেলুয়া। দ্বিতীয় বিবরণী এক অধ্যায় তিরিশ পদে পিতা ঈশ্বর তিনি কি বলছেন যে তোমাদের ঈশ্বর সদাপ্রভু যিনি তোমাদের অগ্রগামী, তিনি মিশর দেশে তোমাদের চক্ষু গোচরে তোমাদের জন্য যে সমস্ত কার্য করিয়াছিলেন তদনুসারে তোমাদের জন্য যুদ্ধ করিবেন। Amen, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বর তিনি তার যে যুদ্ধ তা কি সত্য এবং ন্যায়ের জন্য, সেই ঈশ্বর পিতা ঈশ্বর সেই সদাপ্রভু তিনি হ্যাঁ আমাদের অগ্রগামী, আমাদের আগে আগে তিনি আছেন। অর্থাৎ যুদ্ধবীর, তিনি দেশকে রক্ষা করার জন্য, তার জাতিকে রক্ষা করার জন্য, তার প্রজাকে রক্ষা করার জন্য কি করে আগে আগে যায় এবং যুদ্ধ করে যাতে তার জাতিকে, তার দেশকে, তার প্রজাকে তিনি রক্ষা করতে পারেন। সেঠিকভাবে সদাপ্রভু তিনি যুদ্ধবীর, তিনি আপনার অগ্রগামী আছে, আপনার সামনে সামনে তিনি আছে, যাতে তিনি হ্যাঁ সামনে সামনে থেকে আপনাকে রক্ষা করতে পারেন। সেইঠিকভাবে পিতা ঈশ্বর তিনি বলছেন যে সদাপ্রভু তোমার অগ্রগামী, আর তিনি মিশর দেশে হ্যাঁ তোমাদের চক্ষুর গোচরে তোমাদের জন্য যে সমস্ত কার্য করিয়াছিলেন। মিশর দেশে আমরা জানি যে ইসরায়েলেরা যারা সদাপ্রভুকে বিশ্বাস করতেন, তারা সে মিশর দেশে তারা থাকতেন, আর সেইখানে সদাপ্রভু তাদের চক্ষু গোচরে অনেক কার্য করেছিলেন। আর সেই কার্যের মধ্য দিয়ে আহ সেই কার্যের মধ্য দিয়ে আহ পিতা ঈশ্বর তিনি বলতে চান তদনুসারে তোমাদের জন্য যুদ্ধ করবেন। ঈশ্বর তিনি প্রতিনিয়ত আমাদের চক্ষুর গোচরে আমাদেরকে রক্ষার জন্য তিনি বিভিন্ন কার্য তিনি করে চলেছেন এবং আজকের দিনেও ঈশ্বরের উদ্দীপিত কার্যগুলো, পবিত্র আত্মার কার্যগুলো এই সময়ে, এই বিংশ শতাব্দীতে, একবিংশ শতাব্দীতে আমরা আরো বেশি করে দেখি সদাপ্রভু তার কার্যগুলো কিন্তু, সমস্ত কার্যগুলো কিন্তু তিনি প্রকাশ করে চলেছেন। এবং সেই মধ্য দিয়ে সদাপ্রভু তিনি বলছেন যে তিনি আপনার জন্য যুদ্ধ তিনি করবেন। আর আমরা সেই সদাপ্রভুতে আমরা যেন বিশ্বস্ত থাকি। হালেলুয়া। তিনি কেন যুদ্ধ করবেন? সত্য এবং ন্যায়ের জন্য। হালেলুয়া। দ্বিতীয় বিবরণী তিন অধ্যায় বাইশ পদে বলেন, তোমরা তাহাদিগকে ভয় করিও না, কেননা তোমাদের ঈশ্বর সদাপ্রভু আপনি তোমাদের জন্য যুদ্ধ করিবেন। আমেন। আমরা অনেক সময় ভয় আমরা করেছি, আমরা দুশ্চিন্তা আমরা হয়ে গেছি, আমরা অনেক সময় আশঙ্কার মধ্যে দিয়ে আমরা চলছি, কিন্তু সদাপ্রভু তিনি আপনাদের আমাদের প্রত্যেককে হ্যাঁ একটি বিষয় বলেন, আমরা যেন ভয় না করি। কার প্রতি আমরা ভয় আমরা করব না? যারা অহংকারী এবং আনগডলি, আমরা যদি দেখি ঈশ্বরবিহীন যারা আছে, হ্যাঁ, অধার্মিকতা জীবন যাদের আছে, অসত্য জীবন যাদের আছে, অন্যায় হ্যাঁ জীবন যাদের আছে, বলছে যে তাদের কাছে তুমি ভয় করো না, তুমি সত্য এবং ন্যায় থাকো। পিতা ঈশ্বর বলছে যে সদাপ্রভু তিনি তোমাদের জন্য যুদ্ধ করবেন। হালেলুয়া। সদাপ্রভুর যুদ্ধ, আসল যুদ্ধ হলো সত্য এবং ন্যায়ের জন্য যুদ্ধ। হালেলুয়া। সেই সদাপ্রভু তিনি বলছেন যে তোমরা ভয় করো না। ঈশ্বর তিনি সত্য পক্ষে থাকেন, ঈশ্বর তিনি ন্যায়ের পক্ষে থাকেন, আর সেই ঈশ্বর তিনি আপনার জন্য যুদ্ধ করবেন, আপনাকে তিনি রক্ষা করবেন, আপনার অগ্রগামী হয়ে তিনি আপনাকে হ্যাঁ সাহায্য করবেন। হালেলুয়া। দ্বিতীয় বিবরণী বিবরণী কুড়ি অধ্যায় চার পদে পিতা ঈশ্বর বলেন যে কেননা তোমাদের ঈশ্বর সদাপ্রভুই তোমাদের নিস্তারার্থে তোমাদের পক্ষে তোমাদের শত্রুগণের সহিত যুদ্ধ করিতে তোমাদের সঙ্গে সঙ্গে যাইতেছেন। Amen, hallelujah. অর্থাৎ আমাদের ঈশ্বর বলছে যে সদাপ্রভু তোমাদের নিস্তারার্থে তোমাদের পক্ষে তোমাদের শত্রুগণের সহিত যুদ্ধ করিতে তোমাদের সঙ্গে সঙ্গে যাইতেছেন। আমেন। সদাপ্রভু তিনি আমাদের পক্ষ হয়ে তিনি আমাদের সঙ্গে সঙ্গে তিনি যাচ্ছেন এবং শত্রুগণকে সহিত যুদ্ধ করিতে করিতে আমাদের সঙ্গে তিনি যাচ্ছেন। অর্থাৎ আমরা যে সে সত্য এবং ন্যায়ের পথে আমরা যদি চলি, পিতা ঈশ্বর বলছেন যে তোমার পক্ষে সদাপ্রভু আছেন এবং শত্রুগণের সঙ্গে যুদ্ধ করতে করতে তোমার সঙ্গে সঙ্গে তিনি আছেন। হালেলুয়া। একটা অলৌকিক কার্য আমরা দেখি যে সদাপ্রভু তিনি কিন্তু আমাদের প্রত্যেকের সঙ্গে সঙ্গে আছেন, যদি আমরা সেই সদাপ্রভুকে বিশ্বাস করি এবং তার কাছে আমাদের জীবন সমর্পিত করি, তিনি কিন্তু তার কাছে আমাদের জীবনকে আমরা সমর্পিত করি কি হিসেবে? প্রজা হিসেবে, তার তার নাগরিক হিসেবে যদি আমরা তার কাছে আমাদের জীবনকে সমর্পিত করি, পিতা ঈশ্বর তিনি আমাদের জন্য তিনি যুদ্ধ করে তিনি চলবেন। হালেলুয়া। এবং পিতা ঈশ্বর তিনি কি বলছেন যে পিতা ঈশ্বর তিনি যে যুদ্ধ করছেন, তিনি যে যুদ্ধবীর, তিনি সত্য এবং ন্যায়ের জন্য যুদ্ধ করছেন এবং যারা ঈশ্বরবিহীন এবং এবং আমরা যদি দেখি যে অহংকারী, পিতা ঈশ্বর তিনি বলছে যে তাদেরকে তিনি ওভারথ্রো করেন, তাদেরকে তিনি রাখেন না তার কাছে। যেমন আমরা যদি দেখি যিহোশূয় তেইশ অধ্যায় চার পদে বলছে, বলে দেখো যে যে জাতি অবশিষ্ট আছে এবং যর্দন অবধি সূর্যাস্ত গমনের দিকে মহাসমুদ্র পর্যন্ত যে সকল জাতিকে আমি উচ্ছিন্ন করিয়াছি, তাহাদের দেশ আমি তোমাদের বংশ সকলের অধিকারার্থে গুলিবার দ্বারা বিভাগ করিয়াছি। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি বলছেন যে যারা অহংকারী এবং ঈশ্বরবিহীন বলছে তাদেরকে তিনি উচ্ছিন্ন তিনি করেছেন। তাই শেষে বলতে চাই যে সদাপ্রভু আমাদের প্রভু যীশু খ্রিস্টর বিষয় যে তিনি এই যুদ্ধবীর, কেমন যুদ্ধবীর, তিনি শেষ দিনে তিনি যুদ্ধবীর হয়েও তিনি আবার একবার আমাদের জীবন আমাদের কাছে প্রকাশ দেবেন। যোহন উনিশ অধ্যায় এগারো পদে বলে, পরে আমি দেখিলাম স্বর্গ খুলিয়া গেল, আর দেখো শ্বেতবর্ণ একটি অশ্ব, যিনি তাহার উপরে বসিয়া আছেন তিনি বিশ্বাস্য ও সত্যময় নামে আখ্যাত, এবং তিনি ধর্মশীলতার বিচার ও যুদ্ধ করেন। Amen, hallelujah. অর্থাৎ বলছে যে স্বর্গ খুলিয়া যাবে শেষ দিনে, আর দেখো শ্বেতবর্ণ সাদা, হ্যাঁ, একটি অশ্ব, এবং যিনি তাহার উপরে বসিয়া আছেন আমাদের প্রভু যীশু খ্রিস্ট, যিনি তাহার উপরে বসে থাকবেন এবং তিনি বিশ্বাস্য সত্যময় নামে আখ্যাত। হালেলুয়া। তিনি বিশ্বাস্য, ফেথফুল এবং ট্রুথফুল, হ্যাঁ, যদি আমরা দেখি নামে তিনি আখ্যাত থাকবেন সত্যময় নামে। অর্থাৎ আমাদের ঈশ্বর যে যুদ্ধবীর, তিনি কি জন্য যুদ্ধ করবেন? কারণ তিনি সত্যের জন্য যুদ্ধ করবেন এবং ন্যায়ের জন্য যুদ্ধ করবেন। তাই বলছে যে তিনি বিশ্বাস ও সত্যময় নামে আখ্যাত। Hallelujah, hallelujah. এবং বলছে যে তিনি ধর্মশীলতাই এবং বিচার এবং যুদ্ধ করবেন। আমেন। ধার্মিকতার মধ্য দিয়ে তিনি বিচার করবেন। কারা ধার্মিকতার মধ্য দিয়ে থাকবে, ঈশ্বরের বিশ্বাসের মধ্য দিয়ে থাকবে, সেই হিসেবে তিনি যুদ্ধ করবেন। এবং এবং আমরা যদি দেখি যে সেই মধ্য দিয়ে তিনি বিচার এবং যুদ্ধ করবেন। হালেলুয়া। তাই শেষে বলতে চাই, আমাদের সদাপ্রভু তিনি যুদ্ধবীর, তাহার নাম সদাপ্রভু, তাহার নাম, তিনি হলেন আমাদের প্রভু যীশু খ্রিস্ট। আর তিনি হ্যাঁ কি জন্য তার যুদ্ধ? সত্য এবং ন্যায়ের জন্য যুদ্ধ। তাই আসুন আমরা সেই সদাপ্রভু যিনি আমাদের যুদ্ধবীর, সেই সদাপ্রভুকে আমরা বিশ্বাস করি, তার নাগরিক হিসেবে আমরা স্বীকার স্বীকারোক্তি করি যে আমরা তার নাগরিক এবং তিনি আমাদের জন্য যেন যুদ্ধ করে আমাদেরকে তিনি রক্ষা করেন, আমাদের সঙ্গে সঙ্গে তিনি থাকেন, সমস্ত ভার আমাদের নেন। সেই হিসেবে আমরা আমাদের সমস্ত জীবন আমরা সদাপ্রভু আমাদের প্রভু যিশুতে আমরা যেন সমর্পিত করি। এই সদা বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।